নমস্কার ভক্তবৃন্দ, আজ এক নতুন গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গল্পটা হলো রামের নাম বড় না রামের নামের শক্তি বড়, রাম থেকে রামের নামের শক্তি বড়, এই নিয়ে একটা গল্প আপনাদের সামনে সম্পূর্ণ নতুন তথ্য তুলে ধরবো। এর আগে আপনারা একদম শোনেননি গল্পটা। তাহলে কি হলো, রাম চন্দ্রের দরবারে হনুমানজি মহারাজ প্রভু রামের সেবায় এমন তন্ময় হয়ে গেছিলেন যে গুরুদেব বশিষ্ঠমুনি যে দরবারে এলেন তার জন্য তার দিকে ধ্যান দিলেন না হনুমানজি। সবাই গুরুদেব বশিষ্ঠকে দেখে উঠে অভিবাদন করলেন এবং হনুমানজি কিন্তু করলেন না। ঋষি বশিষ্ঠজি রামজিকে বললেন, রাম তোমার দরবার গুরুদেবের অভিবাদন না করে অপমান করলে কি শাস্তি হওয়া উচিত? রামজি বললেন, গুরুদেব আপনি বললেন কি করা উচিত, আপনি বলে দিন কি করা উচিত। ঋষি বশিষ্ঠজি বললেন মৃত্যুদণ্ড। রামজি বললেন ঠিক আছে। তখন রামজি বললেন, গুরুদেব আপনি আমাকে বলুন যে কে সে যে আপনাকে অপমান করেছে। ঋষি বশিষ্ঠজি বললেন, বলে দেবো, কিন্তু রাম ও তোমার খুব প্রিয়, কিন্তু তুমি নিজেকে শাস্তি দিতে পারো, কিন্তু তোমার এত প্রিয় যে তাকে তুমি শাস্তি দিতে পারবে না। রামজি বললেন, গুরুদেব রামের কাছে সব সমান, আমি সীতার মতো পত্নীকে ধর্মের জন্য ত্যাগ করলাম, তারপরেও আপনি আমাকে সংশয় করছেন আমাকে নিয়ে। গুরুদেব বশিষ্ঠ বললেন, না রাম আমার তোমার কথায় সংশয় নেই, কিন্তু শাস্তিটা পরিপূর্ণভাবে হবে কিনা সন্দেহ আছে। রাম, যদি তুমি আমাকে কথা দাও যে তুমি স্বয়ং নিজে মৃত্যুদণ্ড দেবে তোমার অমোঘ বাণ দিয়ে, তাহলে আমি তোমাকে অপরাধীর নাম এবং অপরাধীর কথা বলবো। রামজি তখন পুনরায় কথা দিলেন, মৃত্যুদণ্ড তিনি দেবেন অপরাধীকে। তখন ঋষি বশিষ্ঠজি বললেন, এই অপরাধ হনুমানজি করল। তখন হনুমানজিও নিজ অপরাধ স্বীকার করলেন। তখন দরবারে রামজি ঘোষণা করলেন, কাল সন্ধ্যায় সরযূ নদীর তীরে হনুমানকে তিনি স্বয়ং নিজের শক্তিশালী তীর দিয়ে মৃত্যুদণ্ড দেবে। হনুমানজি ঘরে এলো, মন ছিল উদাসী। এই অবস্থা দেখে হনুমানজির মা অঞ্জনী অবাক হয়ে গেলেন। তার ছেলে মহাবীর, অতুলিত বলের স্বামী, জ্ঞানের ভাণ্ডার, আজ কি হলো আমার হনুমানের? মা বারবার জিজ্ঞাসা করছে, কিন্তু হনুমান চুপ করে আছে। দেখে মা নিজে শপথ নিলেন। তখন হনুমানজি সব খুলে বললেন আর বললেন, এইসব হলো ভুলবশত অজান্তে বশিষ্ঠজিকে অপমান করলেন হনুমানজি। হনুমানজি বললেন, মা তুমি তো জানো হনুমানকে এই ব্রহ্মাণ্ডের কেউ মারতে পারবে না, কিন্তু রামের অমোঘ শক্তিশালী বাণ থেকে কেউ আমাকে রক্ষা করতে পারবে না। তখন মা বললেন, হনুমান, আমি ভগবান শিবের কাছে তপস্যা করে রাম নাম প্রাপ্ত করি, আর তোমাকেও জন্ম থেকে এই নাম প্রাপ্ত হয় তোমাকেও। নামের প্রতাপে তুমি শিশুকালে সূর্যকে ফল মনে করে মুখে নিয়ে খেয়ে ফেলেছিলে। এই রাম নাম থাকতে হনুমান কেউ তোমার এক চুলও বাঁকা করতে পারবে না। রাম নিজেও কিছু করতে পারবে না। রাম নামের অনেক শক্তি হনুমান, রাম নামের শক্তি সামনে রামের শক্তি এবং রামের শক্তিবানের শক্তি মূল্যহীন হয়ে যাবে। যাও আমার লাল, এখন থেকে গিয়ে সরযূ নদীর তীরে বসে রাম নাম উচ্চারণ করা আরম্ভ করো। মা অঞ্জনাকে প্রণাম করে সরযূ নদীর কিনারায় বসে রাম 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 এরকম রাম নাম জপ করতে শুরু করলেন হনুমানজি। সন্ধ্যা নেমে এসছে, প্রভু রামজি সবাইকে নিয়ে সরযূ নদীর তীরে উপস্থিত হলেন। সবার মনে কৌতূহল ছিল কিভাবে রামজি হনুমানকে শাস্তি দেবেন। যখন রামজি বারবার রাম নাম করছে, নিজের মহান শক্তিশালী অমোঘ শক্তিশালী বাণ চালাচ্ছেন, কিন্তু হনুমানজির উপর কোনো প্রভাব পড়ছে না। গুরু বশিষ্ঠজি মনে সন্দেহ হলো। তিনি বললেন, রাম তুমি পুরো শক্তি বা নিষ্ঠা দিয়ে বাণ চালাচ্ছ তো? রামজি বললেন, হ্যাঁ গুরুদেব, আমার গুরুর প্রতি অপরাধের সাজা দেওয়ার জন্য আমি এই বাণ চালাচ্ছি। ওতে চতুরামি করে আমি কি করে অপরাধ করতে পারি বলুন? বশিষ্ঠজি বললেন, তাহলে তোমার বাণ কেন নিজের কাজ করছে না? তখন রামজি বললেন, গুরুদেব, হনুমান রাম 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 কি অখণ্ড জপ করছে। আমার সকল শক্তির অস্তিত্ব এই রাম নামের প্রতাপের কাছে মূল্যহীন। এই নামের শক্তি কাছে আমার কোনো চেষ্টাই সফল হচ্ছে না। আপনি বলুন আমি কি করব গুরুদেব? তখন গুরু বশিষ্ঠজি বললেন, হে রাম, আজ থেকে তোমার দরবার ত্যাগ করে নিজের আশ্রমে যাচ্ছি এই মহাপ্রতাপী নাম জপ, এই প্রতাপী রাম নাম জপ করার জন্য। যেতে যেতে রাম বশিষ্ঠজি ঘোষণা করলেন, হে রাম, আজ আমি জেনে ও মেনে এই ঘোষণা করছি, স্বয়ং রাম থেকে রামের নাম বড় এবং মহাশক্তির সাগর। যে এই রাম নাম জপ করবে, লিখবে, মনন করবে, ওর সকল কামনা পূর্তি হবে, মুক্তি লাভ করবে। আমি সকল মন্ত্রের শক্তিকে রাম নামের কাছে ন্যূনতম স্বীকার করছি। সেই পাথরও ভাসে যাতে রাম নাম লেখা থাকে। রাম থেকে বড় রাম নাম। জয় দয়ার সাগর প্রভু শ্রীরাম, জয় সংকট মোচন হনুমানজি।
আপনাদের কেমন লাগলো এই গল্পটা আপনারা কমেন্ট মাধ্যমে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার এবং লাইক করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।